I love you, love you. কি গো আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই ভালো আছো তো? ভালো আছো তো? ভালো আছো? আমাদের প্রোগ্রাম তোমাদের ভালো লাগছে তো? হ্যাঁ জানি, তোমাদের নদিয়াতে আসলেই আমাদের অনেকগুলো করে রস নিয়ে আসতে হয়। তোমাদের নদিয়াতে রস ছাড়া কোনো কিছু হবে না, শুধু রস দিতে হবে। আর আমরা হাজির হয়ে যাই তোমাদেরকে রস দেওয়ার জন্য। যত রস আছে সব ঢেলে দিয়ে চলে যাবো, ঠিক আছে? তো কারা কারা ভালোবাসা করেছো? ভালোবাসলে কিন্তু ভালোবাসার মানুষকে ভুলে থাকা যায় না, তাই তো? তো শোনাই, আমি আমার ভালোবাসার মানুষকে ভালোবেসেছি, কোনোদিনও ভুলতে পারি না। তো শোনাই একটা ভালোবাসার গান, ঠিক আছে? তো চলো চলো। Jina Nahin Jina Sathi Tere Bina, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা, দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করিলি রে ক্ষত, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কখনো ভোলা যায় না। ভালো যখন বেসেছি সারা জীবন ভালোবেসেই যাব। Jina Nahin Jina Sathi Tere Bina, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। Jina Nahin Jina Sathi Tere Bina, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করিলি রে ক্ষত, ভুলে গেলি ভুলে গেলি।
আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। আকাশে তারা হয়ে থাকবো রে যে, কত সুখী বন্ধু নতুন সাথীকে পেয়ে, চাঁদ হয়ে আলো দেব থাকবে জোছনা, ভালোবেসে বন্ধুরে তুই আর কিছু না চাই। আকাশে তারা হয়ে থাকবো রে যে, কত সুখী বন্ধু নতুন সাথীকে পেয়ে, চাঁদ হয়ে আলো দেব থাকবে জোছনা, ভালোবেসে বন্ধুরে তুই আর কিছু না চাই। মনে পড়ে তোর হাসি, মনে পড়ে তোর হাসি, তোর স্মৃতি যত। ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। নিজের হাতে মুছে দিলি তোর লেখা নাম, ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে বদনাম, প্রেমে ছুরি মারলি বুকে ছিল না জানা, তবে বেবানি মন দিতে করিতাম মানা। নিজের হাতে মুছে দিলি লেখা নাম, ভালোবেসে বন্ধুরে তুই দিলি রে বদনাম। প্রেমে ছুরি মারলে বুকে ছিল না জানা, তবে এবারে মন দিতে করিতাম মানা। যশোদা কই ওরে সোনা, মাম্পি কই ওরে সোনা, কাঁদিব কত। ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো। Jina Nahin Jina Sathi Tere Bina, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। Jina Nahin Jina Sathi Tere Bina, কত ভালোবাসি তোরে ওরে ও সোনা। দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে ক্ষত। ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো, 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 ভুলে গেলি ভুলে গেলি আমায় জনমের মতো।